পাসপোর্ট ভারী করার জন্য জাল ভিসা, জাল স্টাম্প অর্থাৎ সিল, এগুলো কি সম্ভব? সম্ভব। এগুলো হচ্ছে। এর আগে প্রায় বছর দেড়েক আগে, কিন্তু দুয়েক আগে অনেকগুলো বড় বড় প্রতিষ্ঠান ওদের হর্তাকর্তা সহ ধরেছে। তারা পাসপোর্টের সিল লাগায়, জাল সিল লাগায়, জাল ভিসা কপি লাগায়, সব লাগিয়ে ইমিগ্রেশনের সিলটাও তারা দেখিয়ে দেয়। এই শ্রীলঙ্কা, মালদ্বীপ হতে পারে বা মধ্যপ্রাচ্যের কোথাও হতে পারে, এরকম অনেক জায়গায়, সিঙ্গাপুর, মালয়েশিয়ার হতে পারে, এগুলো অনেক জায়গায় সিল মেরে, যদিও সিঙ্গাপুরে সিল লাগে না, পাসপোর্ট স্ক্যান করলে হয়ে যায়, এগুলো সিল মেরে আপনাকে পাসপোর্ট বাড়ি দেখিয়ে এরকম 5-7টা দেশ বা 10টা ভালো ভালো দেশ দেখিয়ে আপনাকে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া বা কানাডার এরকম বা জাপানের ওইসব জায়গায় আবেদন করে দিচ্ছে বা আবেদন করা হচ্ছে, আবেদন করে দিচ্ছে বা আবেদন করা হচ্ছে, এরকম কিছু অপশন তারা দিয়ে দেয়, দিয়ে তাদেরকে আবেদন করে ভিসা পাইয়ে দিচ্ছে। এরকম জাল ভিসা সংবলিত কিছু কিন্তু মাঝখানে ধরা পড়েছে। এখন আপনারা সস্তায়, অনেকে বলছে যে আপনাদের ভিসা হওয়ার পর টাকা, এগুলো অনেকে আছে যে ভিসা হওয়ার পর টাকা, কিছু অরিজিনাল কিছু ফেক। ফেকটা যাচাই করবেন কি করে? এখন এটা যাচাই করার সুযোগ নেই, আপনাদের নিজেদেরই বুঝে শুনে কাজ করতে হবে। আর যদি নিজে সবকিছু করেন সেটা বেশি ভালো। আরেকটা হচ্ছে যে আপনি মানে সোজা কথা খাঁটি বাংলায় বলি, আপনি টিনের ঘরে বসে আপনি যদি 50 তলা বিল্ডিং এর স্বপ্ন দেখেন তাহলে হবে না। কথাটা খারাপ লাগলো, এটাই ঠিক। আমাদের বাংলাদেশে 99% মানুষই বড় বড় উন্নত দেশে ভ্রমণ করতে চাই, যেতে চাই, তার জন্য যা কিছু করার তাই করতে চাই। আপনার যোগ্যতা থাকুক আর না থাকুক, আপনি কি করেন সেটারও দরকার নেই। আপনাকে মনে হলো যে আপনি টুরিস্ট হিসেবে যান, যদি রুগী বানিয়ে দেয় সেটাও যান, যদি বলে যে প্রতিবন্ধী কোনো মহিলার হাজবেন্ড বানিয়ে দেওয়া হোক সেটাও মানতে রাজি। বিদেশে যাওয়াটা হচ্ছে বিষয়, উন্নত দেশে যাওয়াটা হচ্ছে বিষয়। ইউরোপ, আমেরিকা বা কানাডা, অস্ট্রেলিয়া যেখানেই হোক, ইংল্যান্ড যেখানেই হোক, বিদেশে পৌঁছানোটা হচ্ছে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিভাবে গেলেন সেটা দরকার নেই। আপনাদেরকে যে ড্রামের ভিতরে পাড়ি দিয়ে সেটাও ঠিক। এই কয়েকদিন লিবিয়াতে না কোথায় প্রায় কয়জন বাংলাদেশে মারা গেল, প্রতিনিয়ত এরকম মারা যাচ্ছে। এত লোভ, এই লোভটা আগে আপনাদের ত্যাগ করতে হবে, বাস্তবতার সাথে মিল রাখতে হবে, বাস্তবটা মেনে নিতে হবে, আপনার রিয়েলিটি মানতে হবে। আপনার যোগ্যতা কি? আমি কয়েকটা এই বিষয় নিয়ে কথা বলবো। আপনার যোগ্যতা, আপনি ভারতও যাননি, তাহলে আপনি আমেরিকা যাওয়ার কথা কিভাবে চিন্তা করেন টুরিস্ট ভিসায়? কেউ যদি চিন্তা করেন যে না, ওখানে কোনো পাত্রীর সঙ্গে বিয়ে দিয়ে তা আপনাকে নিয়ে যাবে, এখন আপনি শুধু খেয়াল করবেন যে ওখানকার কোনো পাত্রী আপনাকে কেন বিয়ে করবে, আপনার যোগ্যতাটা কি, আগে যোগ্যতাটা দেখবেন। একান্ত নিজস্ব লোক ছাড়া এগুলো কিন্তু হয় না। আগে আপনার যোগ্যতা দেখবেন। আপনার নিজস্ব লোক বলতে আপনার আত্মীয় স্বজন, মামা মামি, খালা খালু, চাচা চাচি এরকম আছে, তারা হয়তো বা নিয়ে যাবে, ভাই বোন আছে এরকম আপনাকে, বা শ্বশুর বাড়ির লোকজন আছে, কাছের আত্মীয়, এটা হয়, বা শ্বশুর শাশুড়ি আছে, সম্বন্ধীরা আছে, শালা আছে, এরকম যেতে পারেন। কিন্তু কেউ আপনাকে একটা অফার দিল, আপনার একটা পাত্রী আছে, 35 বছর বয়স, ডিভোর্সি, এই পাত্রীর সঙ্গে আপনাকে বিয়ে দিয়ে আপনাকে বাইরে নিয়ে যাবে। আপনি চোখ বন্ধ করে রাজি হলেন। কেন রাজি হলেন? আপনি ওখানে গিয়ে তো আপনার ওই পাত্রীর ডিভোর্স দিয়ে দেবেন, আপনি এরকম প্ল্যান করেন। এরকম অনেক ঘটনা আছে, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ এরকম ঘটনা বিভিন্ন পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়। এগুলো আপনি করলেন, করে কি করলেন, আপনি বিয়ে নামে ওখানে চলে গেলেন অথবা যাওয়ার প্রস্তুতি নিলেন। চলে তো যাওয়া যায় না, কয়জনকে যাওয়ার পর ওখানে অনেক রকম অ্যারেঞ্জমেন্ট, ওখানে গিয়ে বিভিন্ন জায়গায় আটকে বাড়ি থেকে আবার টাকা নেওয়া, জমি জমা, বাড়িঘর, গরু ছাগল যা আছে, ভেড়া মুরগি যা আছে সব বিক্রি করে বাড়ি থেকে টাকা দেয়, কারণ ছেলে গিয়েছে তাকে তো উদ্ধার করতে হবে। এখানে এরকম হচ্ছে আপনাদের স্বপ্ন। আরেকটা হচ্ছে যে আপনারা টুরিস্ট ভিসায় যাবেন। আপনি যে ব্যক্তি ইন্ডিয়াতেই কখনো যাননি সে ব্যক্তি কিভাবে টুরিস্ট ভিসায় বিদেশে যেতে চান, ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দেশে টুরিস্ট ভিসা। টুরিস্ট মানে কি? আপনার ছোট ছোট দেশ আগে ঘুরতে হবে। বিশেষ করে ছোট দেশ বলতে যেসব দেশে ভিসা ইজিভাবে পাওয়া যায়, সহজে দিয়ে দেয়, যেমন ভারত সবচেয়ে সহজ। ভারত যেহেতু প্রতিবেশী দেশ, আমাদেরকে এত কিছু না মেনে ওরা ভিসা দিয়ে দেয়। আমরা ভারতে গেলাম, নেপাল গেলাম, এই শ্রীলঙ্কা, মালদ্বীপ এসব জায়গায় গেলাম, তারপরে সিঙ্গাপুর, মালয়েশিয়া গেলাম, থাইল্যান্ড গেলাম, এই ফিলিপাইন, এই ইন্দোনেশিয়া, এসব জায়গায়, চায়না, এসব জায়গায় যেতে পারি। যদি দুবাই পারেন দুবাই যান, কেউ পারলে উমরায় যান। সবচেয়ে সহজ হচ্ছে যদি আপনার টাকাই থাকে তাহলে একটা উমরা করেন। উমরা করলে আপনার পাসপোর্ট একটা সিল লাগলো। আপনার আমাদের ঢাকা এয়ারপোর্টে কিন্তু আপনাকে এই উমরা করলে কিন্তু আপনাকে আটকাবে না সহজেই। কোনো গ্রুপের সাথে যাবেন বা ইয়ে করে যাবেন, সিঙ্গেল যাওয়ার চেষ্টা করেন, সিঙ্গেল গেলে একটু ঝামেলা করতে পারে, কারণ উমরাতে গিয়ে লোকজন চলে যাচ্ছে, এটা যেন ঝামেলা হচ্ছে। সৌদি আরব থেকে এগুলো নিয়ে অভিযোগ দিয়েছে পাকিস্তান এবং বাংলাদেশ নিয়ে বিশেষ করে। এটা হচ্ছে বিষয়। এখন যেহেতু সবচেয়ে সহজ হচ্ছে ভারতে যাওয়া, ভারতে যেতে এখন ভিসা বন্ধ, সামনে কিন্তু টুডে টুমোর ভিসা হবেই, 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর পর হলে ভিসা হবেই, চালু হবে। তখন আপনি ভারত ঘুরেন, তারপরে নেপাল যান, তারপর এই যদি উমরা পারেন করেন, দুবাই পারেন যান, এই মালদ্বীপ, শ্রীলঙ্কা যান, সিঙ্গাপুর, মালয়েশিয়া যান, এসব কয়েকটা দেশ ঘুরে তারপর এক সফরে সব ঘুরে আসবেন না। আপনি ধরেন 6 মাস এই এখন গেলেন সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুইটা দেশ ঘুরে আসলেন, তারপরে 6 মাস বা 1 বছর পর, 6 মাস ধরেন 1 বছর পর যান শ্রীলঙ্কা, মালদ্বীপ ঘুরে আসেন, তার আগে ইন্ডিয়া ঘুরে আসেন বা নেপাল ঘুরে আসেন। কারণ ইন্ডিয়া আপনার পাসপোর্টে কোনো সিল না থাকলে সিঙ্গাপুর, মালয়েশিয়াতে আবেদন করতে পারবেন না। সিঙ্গাপুরের পাসপোর্টই জমা নিতে চায় না যদি ভালো কোনো দেশে ঘোরা না হয়। আর যদি আপনি চাকরিজীবী হন বা সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক, তাহলে অফিসের মাধ্যমে যদি আপনি ভিসা করতে পারেন সেটা আরো ভালো। তখন থাইল্যান্ডের ভিসা ইজিভাবে হয়ে যায়, সহজে যে কেউ পেতে পারে। আপনি ব্যবসায়ী হলে যদি ব্যবসায়ী ভালো লেনদেন থাকে, এটা নিয়ে ভিডিও দেওয়া আছে, আমি প্রয়োজনে ওই ভিডিওর লিঙ্কটা পাসপোর্ট জারি করতে কি গেলে ওখানে অনেক কথা বলেছি, আপনারা আমার ভিডিওতে দেখেন, লিঙ্কটা আমি আমার ভিডিওতে দিয়ে দিব, কারণ ওই কথাটা এখানে বলতে চাচ্ছি না। এখানে বলার অর্থ হচ্ছে যে আপনারা মানে পাসপোর্ট বাড়ি করার জন্য জাল যখন আপনারা দেখবেন যে এই মানে টুরিস্ট ভিসার এই ক্রাইটেরিয়া আপনারা ফিল আপ করতে পারছেন না, অনেকে আপনাদেরকে অফার দিবে, কারণ আপনাদের তো যাওয়াটা হচ্ছে মুখ্য। এট এনি how আপনাকে যেতে হবে। পত্রিকায় কোনো সংবাদ মানে শিরোনাম দেখলেন বা কিছু দেখলেন, ওখানে যোগাযোগ করলেন, তারা এই সুযোগটা নেয়, তারা নিয়ে আপনাকে চামে চামে বলবে, চিপাই নিয়ে বলবে। ওদিনকে আমাকে এক ব্যক্তি বলছে যে চিপাই নিয়ে তার কাছে টাকা চাচ্ছে, অথচ তাকে আমি চিনিও না জানিও না, কিনে টাকা চাচ্ছি, তার ভিসা করে দেবো ইন্ডিয়ান, অথচ indian visa যারা নক দেয় আপনারা তো জানেন, আমি তো ডাইরেক্ট ডিনাই করি না, আমি ভিসা কাজ করি না। ওই ব্যক্তি মানে ইন্টেনশনালি আমাকে ঘায়েল করতে চাচ্ছে। আমি তারে আরো 2 দিন সময় আছে বলেছি, যদি সে মানে না দেয় আমি তার নামে মামলা দিব, এটা আমি বলেছি। এখন ফিডব্যাক দেয়নি, সে প্রমাণ যদি দিতে না পারে। আচ্ছা, এখন এরকম চামে চামে আপনাকে বলবে যে আমরা সব অ্যারেঞ্জ করে দেবো, আপনার পাসপোর্ট বাড়ি করার আমরা সিস্টেম করে দেবো, সিল মেরে দিবে, পাসপোর্টের পাতা ভিসা লাগিয়ে দিবে, সবকিছু করে দিবে, করে আপনার 7-8টা দেশ ঘুরিয়ে দিয়ে তারপর আপনাকে বিদেশের জন্য আবেদন করার ব্যবস্থা করে দিবে তারা। এর জন্য যথেষ্ট পরিমাণ টাকা নিবে। এখন এটা তো পুরোটাই ফেক। এই ডুপ্লিকেট কাজ দিয়ে কি আপনি পারবেন? আমেরিকা এম্বাসিতে আবেদন করেছিল এরকম পাসপোর্ট, পরে গত 1.5-2 বছর আগে এদেরকে কিন্তু পাসপোর্ট সহ এদেরকে ইয়ে জেলে থানায় দেওয়া হয়, এদের নামে মামলা হয়েছে, এরা জেলে গিয়েছে, পরে ছাড়া পেয়েছে কিনা সেটা তো আর আমরা জানি না। পত্রিকায় এসেছে, এটা একবারে ব্যাপকভাবে প্রচারণা হয়, প্রচারিত হয়েছে বিভিন্ন চ্যানেলে। এই হচ্ছে অবস্থা। এখন এরকম ফেক কাজ করে পাসপোর্ট বাড়ি করে আপনি বিদেশে যাওয়ার স্বপ্নটা একেবারে ভুলে যান। আপনারা যদি বিদেশে যেতে চান, যাদের ন্যূনতম যোগ্যতা আছে তারা আগে এই কাছাকাছি কিছু টুরিস্ট হিসেবে ঘোরাঘুরি করেন, তারপরে অন্যগুলো দেখেন। বা কেউ যদি স্টুডেন্ট ভিসায় যেতে চান সেটা ওইভাবে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করেন। কেউ যদি আত্মীয় স্বজন থাকে তাহলে ওইভাবে যান। কেউ যদি অফার দেয় যে আপনার বিয়ে শাদী করায় আপনার নিয়ে যাবো, পত্রপত্রিকায় অ্যাড দিচ্ছে, সেগুলো ভুল করে যাবেন না। আর পত্রপত্রিকায় অ্যাড দিচ্ছে আপনার অমুক দেশে ভিসা করা হয় তমুক দেশে ভিসা, আপনার তাদের সঙ্গে যোগাযোগ করলেন, আপনি তাদের সঙ্গে সবকিছু বলার পরও যদি আপনাকে বলে না তারা ব্যবস্থা করে দিবে ওই বিদেশে যাওয়ার, তখন আপনি যাবেন না। কারণ আপনাদের তো লোভ বেশি, কোনো দেশে যাওয়ার যোগ্যতা নাই তারপরে আপনি ফোন দিচ্ছেন, কারণ লোভটা হচ্ছে মানুষের লোভে পাপ, পাপের মৃত্যু, একটা কথা আছে। আপনার পাসপোর্ট বাড়ি না, আপনার যাওয়ার যোগ্যতা নাই, তারপর আপনার লোভটা কমবে না, ক্রাইটেরিয়া ফুলফিল করার দরকার নাই। কেউ একজন অফার দিতে গেলেন, এর মাঝে হাজার এক দুইটা বা শতকরা এক দুইটা হয়ে যায়, ওগুলো পার পেয়ে যায়, সে আবার অন্যজনের উদ্বুদ্ধ করে যাবে, এভাবে আমি আসছি তোরা চলে আয়, ফেক ভাবে চলে আসা যায়। এই সবাই যে ফেক ভাবে চলে যাবে সেটা কিন্তু নিশ্চিত না। আপনি যদি লিগেলি যেতে চান সেই লিগেলি কাজগুলো করেন। আমি একটা ভিডিও দিয়ে দিব নি পাসপোর্ট বাড়ি করার জন্য কি কি করতে হয়, লিঙ্ক আছে, লিঙ্কটা দিয়ে দিব।